প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি একটি বাংলা রচনার ভিডিওতে। তোমাদের সবার মনোযোগ আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ধৈর্য ধরে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের এক্সামেও আসলে তোমরা অবশ্যই লিখতে পারবে সুন্দরভাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন পাবে, এই ভিডিও ডেসক্রিপশানে পাবে তোমরা রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেই লিঙ্কে গেলে তোমরা তোমাদের প্রয়োজনীয় সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। চলো আজ দেখব আমরা বাংলা রচনা আমাদের ভারত সম্পর্কে। ভূমিকা: আমরা ভারতে বাস করি, এই জন্য আমরা সবাই ভারতীয়। ভারতের গাছপালা, পাহাড় পর্বত, মানুষ, পশু পাখি, এমনকি প্রতিটি ধূলিকণা আমাদের অতি প্রিয়। যে কোনো মানুষের কাছে তার মাতৃভূমি অতি প্রিয়। ভারতের সংক্ষিপ্ত পরিচয়। পরবর্তী পয়েন্ট, ভারতের উত্তরে হিমালয় পর্বতমালা, নেপাল, ভুটান ও চীন। পূর্বে বাংলাদেশ, ব্রহ্মদেশ ও বঙ্গোপসাগর। পশ্চিমে পাকিস্তান ও আরব সাগর। লোকসংখ্যার বিচারে পৃথিবীতে ভারতের স্থান দ্বিতীয়। ভারতের কোথাও পাহাড় পর্বত, আবার কোথাও আছে মরুভূমি। ভারতের এক এক অঞ্চলের মাটির রং এক এক রকম। ভারতে নানা রকম উদ্ভিদ জন্মায়, যেমন শাল, সেগুন, ঝাউ, দেবদারু, পাইন, বার্চ, সুন্দরী, গরান ইত্যাদি। এখানে বিভিন্ন রকম ফুল, ফল ও ফসল উৎপন্ন হয়। ভারতে কয়লা, আকরিক লোহা, অভ্র খনিজ তেল, বক্সাইট, তামা ইত্যাদি খনিজ সম্পদ পাওয়া যায়। ভারতের ঐতিহ্য। পরের পয়েন্ট, পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে সিন্ধু সভ্যতা একটি। এই সভ্যতা ভারতের বুকেই গড়ে উঠেছিল। প্রাচীনকাল থেকেই ভারতের সঙ্গে পৃথিবীর বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল খুবই উন্নত। এই সব বিদ্যা ভারত থেকে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল। বর্তমানে ভারতে বিভিন্ন ধর্ম ও ভাষার লোক বাস করে। তাদের খাদ্য, পোশাক, আচার ব্যবহারে যথেষ্ট পার্থক্য আছে, কিন্তু তারা সবাই ভারতবাসী, তারা ভারতের নাগরিক। সবার মধ্যেই ঐক্যবোধ আছে। উপসংহার শেষ পয়েন্ট, ভারতে যুগে যুগে বহু মহাপুরুষ ও ধর্মীয় নেতা জন্মগ্রহণ করেছেন। তারা বিশ্বে ভারতের সম্মান ও মর্যাদা বাড়িয়েছেন, মানুষকে শান্তি ও ঐক্যের বাণী শুনিয়েছেন। কিন্তু সেই ভারতেরই কোনো না কোনো অঞ্চলে বর্তমানে ধর্ম, ভাষা ইত্যাদিকে কেন্দ্র করে মানুষে মানুষে বিভেদ দেখা দিয়েছে। এটা আদৌ কাম্য নয়। আমার ভারত সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানিও কমেন্টের মাধ্যমে।